আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে বর্তমান সময়ে গুরুত্বপূর্ণ একটি মাসালা জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বর্তমান সময়ে সর্বক্ষেত্রেই AI এর ব্যবহার নেট দুনিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। সকলেই সকলের কর্মক্ষেত্রে, পড়াশোনায়, সর্ব জায়গায় AI ব্যবহার করতেছে। অর্থাৎ চ্যাটজিপিটিকে যা বলতেছে তাই তাদের সামনে এনে দিতেছে। এখন কথা হচ্ছে, কেউ যদি ইসলামের কোনো বিষয়ে জানতে চায় অথবা ইসলামের যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ের মাসআলা চ্যাটজিপিটিকে জিজ্ঞাসা করে, অর্থাৎ এআইকে জিজ্ঞাসা করে, তাহলে অবশ্যই সে সামনে এনে দিবে। তো চ্যাটজিপিটি থেকে ইসলামের যে কোনো সমাধান নিয়ে সে সমাধান মোতাবেক আমল করা ইসলাম কি বলে সে বিষয়টা আমরা জেনে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখুন, AI চ্যাটজিপিটিকে তার ভিতরে যতটুকু জ্ঞানের ক্ষমতা দেওয়া হয়েছে সে ওইখান থেকেই আপনাকে নির্ভুলভাবে অথবা সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবে। তবে সেই তথ্য অবশ্যই আপনি জানার চেষ্টা করবেন। ইসলামের যে কোনো বিষয় আপনি এআইকে জিজ্ঞাসা করতে পারেন, সমাধান নিতে পারেন। তবে সহি কথা হচ্ছে আপনাকে কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করার জন্যে নির্ভরযোগ্য একজন আলেমের কাছ থেকেই আপনাকে সমাধান নিতে হবে। সেজন্য অবশ্যই AI থেকে যে কোনো ধরনের ইসলামিক মাসআলা মাসায়েলের ক্ষেত্রে অবশ্যই আপনাকে AI থেকে নেওয়ার পরে অবশ্যই তা সঠিক রয়েছে কিনা, সঠিক আছে কিনা, আপনি কিভাবে আমল করবেন তার সঠিক সমাধান অবশ্যই আপনি যে কোনো আপনার মসজিদের ইমাম, আপনার নিকটবর্তী আলেম অথবা ইউটিউবে অথবা ফেসবুকে যে কোনো জায়গায় আপনি কমেন্ট করে বড় বড় আলেমদের থেকে আপনি সেই মাসআলার সমাধান নিতে পারেন। সেজন্যে আমি আপনাদেরকে বলবো, অবশ্যই আপনি ইসলামের যে কোনো বিষয় এআইকে জিজ্ঞাসা করে আপনি সমাধান নিতে পারেন। তবে আমলের ক্ষেত্রে আপনাকে সচেতন হতে হবে, সে আমলটা নির্ভরযোগ্য হচ্ছে কিনা, AI আপনাকে সঠিকভাবে তথ্য দিয়েছে কিনা, সেটা যাচাই করে বড় আলেম থেকে সমাধান নিয়ে আপনাকে আমল করতে হবে। হয়তোবা আমার এই সহজ কথাগুলো আপনারা বুঝেছেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। তবে ছোট্ট একটি কথা, সেটা হচ্ছে কোনো আলেমের কাছে গেলে অবশ্যই সে সঠিকভাবে আপনাকে পরামর্শ দিবে। মনে করেন অজুর ফরজ কয়টি, এআইকে যদি জিজ্ঞাসা করেন তাহলে সে এনে দেবে অজুর ফরজ 4টি।
তো কোনো আলেমের কাছে গেলে জিজ্ঞাসা করলে অবশ্যই আলেম আপনাকে অজুর ফরজ চারটি বলে দিবে। সাথে সাথে কিভাবে আপনি চেহারা ধুইবেন, ধৌত করতে হবে, চেহারার পরিধি কতটুকু, আপনার মাথা কিভাবে মাসেহ করবেন, হাত কিভাবে ধৌত করতে হবে, পা কিভাবে ধৌত করতে হবে, নিয়ম কি, অজুটা কিভাবে আপনার সুন্দর হবে, সম্পূর্ণ প্রসেস একজন বিজ্ঞ আলেম আপনাকে শিখাইয়া দিবে। কারণ অজু হলে নামাজ হবে, অজু না হলে নামাজ হবে না, এটা আমরা সবাই জানি। সেজন্যে AI থেকে আপনারা যে কোনো ইসলামের বিষয়গুলো জানার চেষ্টা অবশ্যই করবেন। জ্ঞান অর্জন যেখান থেকে সম্ভব ভালো মনে করেন সেখান থেকে অবশ্যই নিতে হবে। তবে আমলের ক্ষেত্রে সঠিক বিষয়টা আপনি জেনে শুনে আমল করতেছেন কিনা সেই বিষয়টা আপনাকে নির্ধারণ করতে হবে এবং সঠিক করে আমল করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। সর্ব জায়গায় ভিডিওটি শেয়ার করে সকলকেই AI সম্পর্কে ইসলামের এই বিষয়গুলো জানিয়ে দেওয়ার সওয়াবের নিয়তে চেষ্টা করবে ইনশাআল্লাহ। ছোট্ট করে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।